আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা আসলে অরিজিনাল বগুড়ার উলের শাল নিয়ে কাজ করেন, ভালো কোয়ালিটি খোঁজেন, তারা কিন্তু একমাত্র আমাদের প্রতিষ্ঠান থেকে নিয়ে আপনারা কাজ করতে পারবেন। সবসময় কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারিতে প্রোডাক্টটা বাড়িয়ে দেখি, কারণ আমরা চাই যে কাস্টমার সবসময় যেন ঘরে বসে থেকে ভালো প্রোডাক্টটা পায় এবং ভালো প্রোডাক্ট নিয়ে যেন কাজ করতে পারে। সেই এতে কিন্তু আমরা সবসময় কিন্তু চাই যে কাস্টমার যেন এটা ভেরিয়েশন, কালার, গ্রেডিং সব ধরনের প্রোডাক্টগুলো নিয়ে কাজ করে। তো এই ধরনের প্রোডাক্টগুলো এবং এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আমরা নিজেরা তৈরি করে সেগুলো কিন্তু হোলসেল করি এবং আমরা সবসময় মাথায় রাখি কাস্টমার যেন স্ট্যান্ডার্ড কিছু কালার পায়, সেই স্ট্যান্ডার্ড কালারগুলো কিন্তু একমাত্র আমাদের প্রতিষ্ঠান থেকে সব প্রোডাক্ট একসাথে এক ডেলিভারি চার্জের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো অ্যাভেলেবেল সব কালার কিন্তু আমাদের কাছে আছে এবং সব কালারগুলো নিয়ে আমরা কাজ করি। যে কোনো ধরনের আপনারা আপনার মন মতো বা ইচ্ছা মতো কিন্তু কালারগুলো নিয়ে আপনারা কাজ করতে পারবেন। সবসময় কিন্তু আমরা চাই যে কাস্টমার যেন একটু ভালো কোয়ালিটি নিয়ে কাজ করে। ভালো কোয়ালিটির মধ্যে কিন্তু আমরা সবসময় কিন্তু চাই যে যেন একটা প্রোডাক্ট কাস্টমারের কাছে পাঠালে সে প্রোডাক্টটা যেন রিটার্ন না আসে, যে কারণে আমরা কিউসি করে চেক করে কিন্তু কাস্টমারের কাছে প্রোডাক্ট পাঠাই। যেমন আমাদের কোনো প্রোডাক্ট অর্ডার হলে সেটা কিন্তু আমরা আগে কাস্টমারকে দেখিয়ে তারপরে সেটাকে আলাদা করে ফেলি, তারপরে কিন্তু সেই প্রোডাক্টগুলো সুন্দর করে আমরা পারচেস করে, আপনারা দেখতে পাচ্ছেন সেই প্রোডাক্টগুলো কিন্তু আমরা চেক করে পারচেস করি, যে কারণে এখানে ভুলের সম্ভাবনা কমে এবং কাস্টমার সবসময় স্যাটিসফাইড থাকে এবং ভালো প্রোডাক্টগুলো পায়। ঠিক আছে, যারা আসলে অর্ডার করতে চাচ্ছেন সরাসরি আমাদের প্রতিষ্ঠান থেকে আপনারা অর্ডার করতে পারেন। বেটার কোয়ালিটি এবং 100% কোয়ালিটি পাবেন এক জায়গায় থেকে এক ডেলিভারি চার্জে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে। ধন্যবাদ সবাইকে।